আসসালামু আলাইকুম বন্ধুরা, সত্যিকারের মুসলমান কে? আজ আফসোসের সাথে বলতে হচ্ছে যে বর্তমান যুগে অনেক মুসলমান শুধু নামের মুসলমান, সত্যিকার মুসলমান যাদেরকে বলা হয়, অর্থাৎ যারা সত্য দিল দিয়ে আল্লাহকে ভালোবাসে এবং আল্লাহর ফরমাবারদারি করে, আল্লাহর আনুগত্য করে, এমন মুসলমান খুঁজে পাওয়া খুব মুশকিল। এমন মুসলমান খুব কম পাবেন আপনারা, যারা আল্লাহ তাআলার আনুগত্য করে। তো শুনুন, সত্যিকারের মুসলমান কাকে বলে। একটা ঘটনা হাদিস থেকে বলবো, এটা শুনলেই বুঝতে পারবেন সত্যিকারের মুসলমান কে। হযরত তালহা বিন ওবায়দুল্লাহ বয়ান করছেন যে আহলে নাজাদের এক ব্যক্তি একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে হাজির হয়, যার মাথার চুল উস্কো খুস্কো ছিল এবং যার আওয়াজ বসা ছিল, ফলে সে কি বলছে বুঝতে পারা যাচ্ছিল না। তো যখন সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটবর্তী হয়, তখন সে আল্লাহ নবীকে প্রশ্ন করেন যে ইসলাম কি? তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইসলামের মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ ফরজ করেছেন। তখন এই ব্যক্তি বলল, পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়া আর কোনো নামাজ আমার উপর ফরজ আছে কি? তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হ্যাঁ, যদি তুমি যদি তুমি নফল নামাজ পড়ো সেটা আলাদা কথা। তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ তাবারক তাআলা রমজান মাসে রোজা ফরজ করেছেন। তখন এই ব্যক্তি বলল, আচ্ছা, রমজানের রোজা ছাড়াও আর কোনো রোজা আমার উপর ফরজ আছে কি? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, না, তবে তুমি যদি নফলি রোজা রাখো সেটা আলাদা কথা। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ তাবারক তাআলা যাকাতকে ফরজ করেছেন। তখন সেই ব্যক্তি বলল, যাকাত ছাড়াও আমি আমার উপর কোনো খরচ করা ফরজ আছে কি? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, না, তবে তুমি যদি নফল সদকা করো সেটা আলাদা কথা। তখন এই ব্যক্তি পিঠ পিছে করে যাচ্ছিল, চলে যাচ্ছিল এবং সে বলছিল, আল্লাহর কসম, আমি এর থেকে কমও করব না, বেশিও করব না। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আফলাহা ইন সাদাকা, এই ব্যক্তি কামিয়াব হয়ে গেল যদি সত্য বলে থাকে। অথবা হাদিসের মধ্যে এসেছে এই কথা বলছেন, দাখালাল জান্নাহ ইন সাদাকা, অর্থাৎ সে জান্নাতে প্রবেশ করলো যদি সত্য বলে থাকে। এই হাদিসটা বুখারী শরীফের মধ্যে আছে, হাদিস নম্বর এক হাজার আটশো একানব্বই, অর্থাৎ আঠারোশো একানব্বই নম্বর হাদিস। এই হাদিস থেকে প্রমাণ হয়ে গেল সত্যিকারের মুসলমান কম থেকে কমসে কম ফরজ ফরজ আদায় করবেই করবে, অর্থাৎ নামাজ, রোজা, হজ, যাকাত ইত্যাদি পাবন্দির সাথে আদায় করবে, তার মধ্যে কোনো প্রকার গাফলতি করবে না।
এই ব্যক্তি বলেছিল, আমি তার মধ্যে কমও করব না, বেশিও করব না, এবং আমি চিরদিন তার ওপর পাবন্দির সঙ্গে কায়েম থাকব। যার ফলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে কি বলছিলেন? বলছিলেন সে কামিয়াব হয়ে গেছে, অর্থাৎ তাকে জান্নাতের সুসংবাদ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছিলেন। তো বন্ধুরা, এই হচ্ছে সত্যকারের মুসলমান, সত্যিকারের মুসলমানের কাজ। কিন্তু আমরা আজকের মুসলমানরা কয়জন ফরজ নামাজ পড়ি, ফরজ রোজা রাখি, ফরজ জাকাত দেই? হ্যাঁ, ফরজকে আমরা একদম উঠিয়ে দিয়েছি। এই জন্য আমরা তো শুধু নামের মুসলমান বন্ধু। সত্যিকারের মুসলমান যদি আপনি হয়ে থাকেন তাহলে আজ থেকেই আল্লাহর ফরজ আদায় করুন। আপনি যদি আল্লাহর ফরজ আদায় না করেন কখনো সত্যিকারের মুসলমান হবেন না। বন্ধুরা, এ তো হলো মুসলমানদের দিক। এবার যারা ব্যবসায়ী, সত্যিকারের ব্যবসায়ী কয়জন আছে যারা সত্যিকার মানে প্রাকৃতভাবে ইমানের সাথে ব্যবসা করে? কারণ ব্যবসায়ীরা অনেকে ধোঁকাবাজ, হ্যাঁ, তারা অনেক মালের মধ্যে এটা মিলায় ওইটা মিলায়, অথবা মাল মানুষের কাছে নেওয়ার সময় বেশি নেয়, দেওয়ার সময় কম দেয়, ফাঁকি দেয়। এমন ব্যবসায়ী দুনিয়াতে ভর্তি। কিন্তু রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন দেখুন, তিনি একবার এক ব্যবসায়ীদের পাশ দিয়ে যাচ্ছিলেন, তারা ব্যবসা করছিল। তখন তিনি বললেন, ইয়া মাশারা তুজ্জার, হে ব্যবসায়ীর দল। তখন তারা কি করলো? ঘাড় তুলে তাকালো এবং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা মন দিয়ে শোনার জন্য তারা প্রস্তুতি নিল। তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইন্না তুজ্জার ইউবাসুনা ইয়াউমাল কিয়ামা ফুজ্জার ইল্লা মান ইত্তাকাল্লাহ ওয়া বাররা ওয়া সাদাকা। অর্থাৎ নিশ্চয় ব্যবসায়ীরা কিয়ামতের দিন আল্লাহর নিকট গুনাহগার বলে আখ্যায়িত হবে, কারণ তাদের অধিকাংশই যারা ব্যবসা করে মানে ব্যবসার মধ্যে মানে হারাম কাজ করে আর কি, কাউকে কম দেয় না বেশি দেয়, কাউকে কম দিবে অথবা ধোঁকাবাজি করবে, তার যে মাল বিক্রি করছে তা মাল পচা মাল সেটা লুকিয়ে রাখবে, তার বলবে না, প্রকাশ করবে না যে মালটা খারাপ। বিভিন্নভাবে তারা মানুষকে ধোঁকা দিয়ে থাকে। এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কিয়ামতের দিন ব্যবসায়ীরা আপনার গুনাহগার বলে আখ্যায়িত হবে আল্লাহর নিকট। ইল্লা মান ইত্তাকাল্লাহ, কিন্তু তাদের মধ্যে যারা আল্লাহকে ভয় করে, ওয়া বাররা এবং নেকির কাজ করে, ওয়া সাদাকা এবং সত্য বলে, তারা নয়, তারা গুনাহগার বলে আখ্যায়িত হবে না। তো বন্ধুরা, ব্যবসার মধ্যে লেনদেনের মধ্যে সত্য বলা অপরিহার্য। কারণ যদি আপনি ব্যবসা করতে গিয়ে সত্য বলেন তাহলে আপনার ব্যবসার মধ্যে আল্লাহ বরকত দান করেন। পক্ষান্তরে আপনি যদি ব্যবসা করতে গিয়ে মিথ্যা কথা বলেন তাহলে ওই আপনার ব্যবসার বরকত খতম হয়ে যাবে, আপনার ব্যবসা হয় চলবে না, চললেও তাতে আপনার কিছুই হবে না, আপনার কোনো জীবনে উন্নতি হবে না। এই জন্য ব্যবসা করতে হলে আপনাকে অবশ্যই সত্যবাদী হইতে হবে, সত্য কথা বলতে হবে। কেন? কারণ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের মধ্যে বলছেন, আল বায়ানে বিল খিয়ার মা লাম ইয়াতাফাররাকা ফাইন সাদাকা ওয়া বায়ানা বুরিকা লাহুমা ফি বাইহিমা ওয়া ইন কাযাবা ওয়া কাতামা মুহিকাত বারাকাতুহু বাইহিমা।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন এক ব্যক্তি খরিদ্দার আর যা বিক্রি করছে তারা যতক্ষণ সামনাসামনি থাকবে ততক্ষণ কি তাদের এখতিয়ার থাকবে। যখন ওই এক ব্যক্তি চলে যাবে তখন অন্য ব্যক্তি এসে যদি সেটা কিনে ফেলে তখন ওই ব্যক্তির কোনো এখতিয়ার থাকবে না। এক নম্বর। দুই নম্বর, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন, যদি ব্যবসায়ী সত্য কথা বলে তাহলে আল্লাহ তাবারক তাআলা কী করে, তার ব্যবসার মধ্যে বরকত দেন। বুরিকালাহুমা ফি বাইহিমা, তাদের কেনা বেচার মধ্যে আল্লাহ তাআলা বরকত দান করেন। ওয়াইন কাযাবা ওয়া কাতামা, আর যদি সে যদি মিথ্যা কথা বলে, ব্যবসার মধ্যে মিথ্যা কথা বলে, ও কাতামা, এবং সে যদি গোপন করে, অর্থাৎ ব্যবসার যে দোষ আছে, যে মালের দোষ আছে তাকে যদি গোপন করে, মুহিকাত বরকতুহু বাইহিমা, তো আল্লাহ তাবারক তাআলা তাদের এই কেনা বেচার যে বরকত আছে সেটাকে কী করে দেন, ধ্বংস করে দেন। অর্থাৎ তাদের এই জিনিসের মধ্যে কোনো বরকত হয় না, কেনা বেচাতে ব্যবসাতে কোনো বরকত হয় না। তো বন্ধুরা এই ব্যাপার, এর জন্য আমরা কি করব, যারা সত্যিকারের মুসলমান তারা ব্যবসা করার সময় অবশ্যই কি করব, আমরা সত্য কথা বলবো, ব্যবসা করতে মিথ্যা কথা বলবো না, ঠিক আছে, এই ব্যাপার। আরেকটা দেখেন, ঠিক একটা কঠিন একটা আয়াত চলে আসে সামনে, যে যে ব্যক্তি ব্যবসা করতে গিয়ে আপনার মিথ্যা কথা বলে মিথ্যা কসম খাবে, আল্লাহ তাবারক তাআলা কিয়ামতের দিন তার দিকে তাকাবেও না এবং তাকে গুনাহ থেকে পবিত্র করবে না, এবং তার জন্য রয়েছে কঠিন আযাবের ব্যবস্থা। আল্লাহ তাআলা বলছেন এরকম তিন প্রকার লোক আছে, তিন প্রকার মানুষ যারা মিথ্যা মানে তাদের মধ্যে এক নম্বর হচ্ছে যে মিথ্যা কসম খেয়ে নিজের মাল বিক্রি করে, সে বিরাট গুনাহগার বলে আখ্যায়িত হবে কিয়ামতের দিন। যেমন আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সালাসাতুন লা ইউকাল্লিমুহুমুল্লাহ ইয়াউমাল কিয়ামা, তিন ব্যক্তি আছে যাদেরকে আল্লাহ তাআলা কখনো পবিত্র করবে না গুনাহ থেকে, ওয়ালা ইয়ানজুরু ইলাইহিম, এবং আল্লাহ তাদেরকে তাকিয়ে দেখবেও না, কিয়ামতের দিন তাদের দিকে আল্লাহ তাকিয়ে দেখবেও না, ওয়ালা ইউযাক্কিহিম, এবং তাদের গুনাহ থেকে পবিত্র করবে না, ওয়ালাহুম আযাবুন আলিম, বরং তাদের জন্য কঠিন শাস্তির ব্যবস্থা থাকবে। নাম্বার এক, আল মুসবিলু ইজারাহু, যে ব্যক্তি টাকনুর নিচে কাপড় লুঙ্গি লটকিয়ে পড়বে, যে টাকনুর নিচে লুঙ্গি লটকিয়ে পড়বে অথবা পায়জামা লটকিয়ে পড়বে অথবা প্যান্ট লটকিয়ে পড়বে। আর দুই নম্বর হচ্ছে ওয়াল মান্নাউল্লাযী লা ইউতি শাইআন ইল্লা মান্নাহু, আর যে ব্যক্তি যখনই কি কাউকে কিছু দেয় তখন খোঁটা দেয়, খোঁটা দেয়, হ্যাঁ তোমাকে আমি অমুক দিন দিয়েছিলাম না, তোমাকে আমি এই করেছিলাম না, তোমাকে আমি সেই করেছিলাম না, এভাবে খালি খোঁটা দিবে, খালি খোঁটা দিবে। যে ব্যক্তি খোঁটা দিবে কিয়ামতের দিন আল্লাহ তাআলা তার দিকে তাকাবেও না, তাকে পবিত্র করবে না গুনাহ থেকে, মানে তার জন্য কঠিন শাস্তির ব্যবস্থা থাকবে। এটা দুই নম্বর। আর তিন নম্বর, অল মুনফিকু সিলাতাহু বিল হালিফিল কাযিব, অর্থাৎ যে ব্যক্তি মিথ্যা কসম খেয়ে তার মাল বিক্রি করে, যে ব্যক্তি মিথ্যা কসম খেয়ে তার পণ্য বিক্রি করে, এই ব্যক্তির দিকেও আল্লাহ কিয়ামতের দিন তাকাবে না, তাকে গুনাহ থেকে পবিত্র করবে না এবং তাদের কঠিন শাস্তির ব্যবস্থা থাকবে। তো বন্ধুরা, এই হচ্ছে ব্যাপার। এই জন্য সমস্ত মুসলমানদেরকে কি করতে হবে? ব্যবসা করার সময় সত্যবাদী হইতে হবে, মিথ্যা কসম খাওয়া যাবে না ইত্যাদি থেকে যদি বেঁচে থাকি তবে আমরা সত্যিকারের মুসলমান হব বন্ধুরা। কিন্তু আফসোস, মুসলমানদের আজ নব্বই পার্সেন্ট মানুষ সব মানে বেঈমান হয়ে গেছে একেবারে। আল্লাহকে মানছে না, আল্লাহর ফরমাবরদারি করছে না, ইসলামের কোনো জিনিস ফলো করছে না, ইসলামকে বাদ দিয়ে মন গড়া পথে চলছে আর জাহান্নামের পথে চলছে। তা আল্লাহ তাবারক তাআলা আমাদের সবাইকে হ্যাঁ ইসলামের দিকে ফিরে আসার তৌফিক দান করুক। যদি আপনারা ইসলামের দিকে ফিরে আসতে চান তাহলে বেশি বেশি করে আমার ভিডিও দেখুন। আমি প্রতিদিন এই সমস্ত ভিডিও আপলোড করি, এগুলো বেশি বেশি দেখুন। তাহলে আপনি আপনি আজই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন বন্ধু, তাহলে কি হবে, এ আমার এই নতুন নতুন ভিডিও আপনার মোবাইলে প্রতিদিন চলে যাবে, আর সেগুলো দেখে আপনি অনেক কিছু জানতে পারবেন। কারণ আমি কোরআন এবং সহিহ হাদিস দিয়ে ভিডিও তৈরি করি আপনাদের জন্য, অনেক পরিশ্রম করে। এর জন্য বন্ধু আমার ভিডিওকে লাইক শেয়ার অবশ্যই করুন, আর কে কোথায় থেকে দেখছেন আপনি অবশ্যই আমাকে comment করে বলবেন। ওকে বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।